ওরে একটু সাওয়াই টয় this, স্পিডটা যদি
ভাই, কয় আঙ্গুল?
হ্যাঁ? না, কি
কয় আঙ্গুল?
কই না দিলে মুই বুঝবো।
সাইডে যা। আচ্ছা, ঠিক আছে, লাঠি দাও।
কি
হ্যাঁ, হাড়ি ভাঙতে হবে।
বুঝছেন কিন্তু।
এ কেউ কই দেবেন না, দাঁড়িয়ে।
কদমে কদমে।
কেউ কোনো সংকেত দেওয়া যাবে না, কেউ কোনো সংকেত দেওয়া যাবে না। আপনি লাঠি দিয়ে আতাইতে পারবেন না ভাই, আতাইলে কিন্তু হইবে না।
না, আমি আতাবো না।
না, আতাইলে হইবে না, আতাইলে হইবে না। এই আতাইছে, সরি ভাই, আর হইবে না, আর হইবে না, আপনি আতাইছেন। হয়ে গেছে ভাই। ভাই পারে নাই, হাতাইছে ভাই।
বাড়িতে দেবে।
আবার এক চান্স দেওয়া হইবে, আপনার পরে এক চান্স দেওয়া হইবে, এইটা ধরেন। ভালোই ভাঙছেন।
বাড়িতে ভাঙ্গিয়েই যাবো।
এই, ওই একটু, একটু। ভাই, এই যে আপনার লাঠি, এই যে। হ্যাঁ ভাই, রেডি? আমাদের সিদ্দিক ভাই যাইতে আছে। ভাই, হাতানো যাবে না ভাই, ডাইরেক্ট বাড়ি হবে। হ্যাঁ ভাই, ডাইরেক্ট বাড়ি হবে। এদিকে, এদিকে, এই। ওটা লইতে যাও কই? সিদ্দিক ভাইয়ের জন্য এই যে, ধরেন।
এই সর।
এই সরো, তোমরা ক্যামেরা সামনে সরো। আর এক চান্স।
এই মানুষ সব একখানে করো।
এ, তোমরা ওই পাশে যাও, সব একসাথে যাও, সব একসাথে যাও, সব এক পাশে যাও।
পুশ করেন ভাই, ভাই।
হ্যাঁ।
সামনে।
হাতে তালি দাও।
দেখা গেছে।
আপনারা আপনার সাথে সাথে যান কেন?
হ্যাঁ, আতাই কাই?
কি বালটা খেলাইলে।
এর থেকে মগো দিলে ভালো হইতো।
ও ছোট ভাই, তোমার কি? তুমি চ্যাম্পিয়ন।
দুই দুই পেলে।
এই মাইক সরান, মাইক সরান।
সবাই আরি দের দাঁড়িয়ে আইয়া।
এ রফিক ভাই, এ রফিক ভাই, ওই লাঠিটা সরাই দেন, ওই লাঠিটা আরির মাথায়, ওই লাঠি গায়ে পাড়া দে। হ্যাঁ।
আপনারা এই সাইডে কেন, এদিকে কেন? না, এদিকে আসেন। সবাই এদিকে, এদিকে, যাই ওদিকে কার মাথা বাড়িতে এদিকে।
কপালে আছে।
এও পারতে পারে।
কপালে আছে না।
সিদ্দিক স্যারের পোলা না?
নাম। বাবা বলা সেই।
সিদ্দিকের বলা সিদ্দিকিয়া।
পাইছো? নে, এই তোর জন্য স্পিড না।